আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আগের দিনের ভিডিওতে বলছিলাম যে আমি আমার বাড়ির এইগুলো পরিষ্কার করব। তো আজকে আমি এই সাইডটা পরিষ্কার করব। এই তো কবুতরগুলা দুষ্টুমি করতেছে। তো এই সব যে ময়লাগুলা আছে সব পরিষ্কার করব, গাছগুলা কেটে কেটে ফেলবো। এই সাইড একটু দেখাই, বন জঙ্গলের ভিতরে কি সব আছে আল্লাহ জানে। মানে বাড়িতে বসবাস না করলে বাড়ির অবস্থা যে কি হয় এটা দেখলে বোঝা যায়। এই রুমটায় আমি থাকি, এই রুমটায় আমার আব্বু ভাই থাকে। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে গাছে আলু আছে, এগুলাকে এখন মনে পড়তেছে না এগুলা কি আলু যেন, কারা কারা চেনেন কমেন্ট করবেন। এটা আগের দিন ভর্তা করে খাইছি, অনেক মজা। হ্যাঁ, তো দেখছেন তো কি অবস্থা বাড়ির, আর আমি সামনে আসতে পারতেছি না, সবসময় রেডি হওয়া অনেক কষ্টের। তো আমি ক্যামেরার পিছনেই থাকি, আমাকে পিছন থেকেই দেখেন, তো দেখাতে যায় না, আমার কথা শুনুন। তো পুরা এই যে দেখছেন কি বাগান, দেখি আমি এখন চেষ্টা করব কতটুকু ক্লিন করতে পারি। এখানেও পেঁপে গাছ হয়েছে ছোট, এটা মরে যাচ্ছে, দেখি কাইটে ফেলবো, না হয় থাকবে। এখানে একটা পেঁপে গাছ আছে, এখানে একটা আম গাছ হয়েছে, আর এখানে পুঁইশাক গাছ আছে, অনেক জালি হয়েছে না, খাইতে অনেক মজা। এখানেও আছে। এখানে দেখেন কুমড়ো গাছ হইছে, কুমড়োর ফুল ফুটছে, ওয়াও কত সুন্দর লাগে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে বেগুন গাছ আছে, দেখেন বেগুন গাছে ফুল হইছে, বেগুন ধরছে কি, একটা বেগুন ধরছে ছোট। ও অনেকগুলা তো, একটা না অনেকগুলো আছে, দেখেন অনেকগুলা বেগুন আছে। এখানেও কুমড়োর জালি উঠছে অনেকগুলা, অনেকগুলা কুমড়োর ফুল হয়েছে। তো যাই, টাইম বেশি নেই, যেহেতু এগুলো ক্লিন করতে হবে, আমার একাই করতে হবে, আর সাথে নানু আছে, যদি হেল্প করে তো ভালো। তো পুরাটা ক্লিন করার পরে কেমন হয় এটা আমি দেখাবো। তো আমি ক্লিন করে আসতেছি, সবাই সে পর্যন্ত অপেক্ষা করেন।
এই তো ফাইনাল লুক। মাত্র পরিষ্কার করে গোসল করে আসলাম। তো ভাবলাম ভিডিওটা করে নিই, না রোদ চলে যাইব। বিকেল হয়ে গেছে অনেকটা, সন্ধ্যা টাইম হয়ে যেতেছে। রোদ চলে গেলে পরে মানে ক্লিয়ার আসবে না। তো পরিষ্কার করছি মোটামুটি। এটা যে কত কষ্টের যদি আগে জানতাম ভাই, তাহলে আর করতে আসতাম না। তারপরও আমার দ্বারা যেটুকু সম্ভব হয়েছে করছি। আমি তো একা করিনি, আমার ভাই যদি আমাকে হেল্প না করতো তাহলে এটুকু পরিষ্কার করা হতো না, আমার জীবন প্রাণ সব শেষ হয়ে যেত। আমার হাত পা এখন সব ব্যথা করতেছে পুরা শরীর। এখানে কুমড়ো গাছটা রেখে দিছি, আর টুকিটাকি কিছু গাছ আছে এগুলা রেখে দিছি। কি কষ্ট যে হয়েছে এটা পরিষ্কার করতে, আল্লাহ। এই সাইডটা ওই যে ক্লিন করে
কি দুঃখজনক একটা ব্যাপার আমার সাথে ঘটে গেল। আমি যেটা দিয়ে ভয়েস দিচ্ছিলাম এটা চার্জটা শেষ হয়ে গেল। এখন আর কি করার, আমি নিজেই ভয়েস ওভার দিই। সব ক্লিন করার পরে এই সাইডটাও ক্লিন করে নিয়েছি। এই সাইডটা ঝাড়ু দিইনি, কারণ এই সাইডটাতে হচ্ছে কবরস্থান আছে, এটাও আমি দেখাইলাম। ওই সাইডটা ওটা কবরস্থান। তো মোটামুটি আমার দ্বারা যেটুকু সম্ভব হয়েছে, আমাকে আমার ভাইও একটু হেল্প করছে, নানু একটু করছে, আর বাকিগুলো আমি করছি। যেটুকু পারছি এটুকু করছি। ভাই, এগুলা যে ক্লিন করা কতটা কষ্টের, এটা যদি আগে জানতাম তাহলে আমি করতে আসতাম না। এই সাইডটা তো ক্লিন করছি, তো এই সাইডটা দেখতেছেন, এই সাইডটার অবস্থা কি খারাপ। তো এই সাইডটা আমি ক্লিন করবো, একদিনের মধ্যে আর ক্লিন করব না, কারণ এই সাইডটা ক্লিন করে শরীরের যে অবস্থা হয়েছে আর এনার্জি নেই যে এই সাইডটাও ক্লিন করব। তো সময় যদি পাই সময় করে নেক্সট আর একদিন এই সাইডে ক্লিন করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।